Hello friends, welcome to my channel. IPL এর retention নীতি প্রকাশ্যে আসার পরেই স্পষ্ট হয়ে গিয়েছিল পরের মরশুমে মহেন্দ্র সিং ধোনির IPL খেলা। নাম ঘোষণার শেষ দিন ধোনিকে চার কোটি টাকায় আনক্যাপড ক্রিকেটার হিসাবে ধরে রেখেছে চেন্নাই। তিনি পরের বছর চেন্নাই জীবনের শেষ ম্যাচটি খেলবেন, এমনটাই বিশ্বাস দলের প্রধান কর্তার। ধোনি যে পরের বছরই শেষবার IPL খেলবেন তার নিশ্চয়তা নেই, তবে যবেই শেষ ম্যাচ খেলুক সেটা ঘরের মাঠেই হবে বলে বিশ্বাস চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথের। তিনি বলেছেন, মাহি ভাইকে যতদূর চিনি তাতে ও সব নিজের মধ্যে রাখতে ভালোবাসেন, শেষ মুহূর্ত পর্যন্ত কেউ কিছু জানতে পারে না। তার সংযোজন, চেন্নাইয়ের প্রতি ধোনির আবেগ, ওর প্রতি সমর্থকদের ভালোবাসা এবং আগে এক সাক্ষাৎকারে চেন্নাইয়ের শেষ ম্যাচ খেলা প্রসঙ্গে উল্লেখ করে বলতে পারি, চিপকেই ওর শেষ ম্যাচ খেলার সম্ভাবনা, যতদিন চায় খেলতে পারে। ধোনির জন্য দরজা সবসময় খোলা। ওর দায়বদ্ধতা থেকে এটুকু বুঝতে পেরেছি যে সিদ্ধান্তই নেবে ভেবেচিন্তেই নেবে। অক্টোবরের শেষ দিকে এক অনুষ্ঠানে হাজির হয়ে ধোনি বলেছিলেন, যে কবছর আমার cricket জীবন পড়ে রয়েছে তা উপভোগ করতে চাই। ছোটোবেলায় বিকেল চারটের সময় খেলতে যেতাম, খুব মজা করতাম সেই সময়টা। তবে পেশাদার খেলাধুলার নামলে cricket উপভোগ করাটা বেশ কঠিন হয়ে যায়, যে কোনো খেলার ক্ষেত্রেই ব্যাপারটা এক। তবে আমি এখন cricket শুধুই উপভোগ করতে চাই। ধোনি আরও বলেছিলেন, আড়াই মাসের IPL যাতে খেলতে পারি তার জন্য আমাকে ন মাস ফিট থাকতে হয়, তাই পরিকল্পনা করতেই হয়। একই সময় নিজেকে শান্তও রাখা দরকার। বন্ধুরা, তোমাদের কি মনে হয় মহেন্দ্র সিং ধোনি আর ক বছর IPL খেলতে পারে এবং তার শেষ ম্যাচ কি সত্যি চেন্নাইয়ের হয়ে শেষ হবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।